দারুণ স্বাদের বিকেলের নাস্তা, জমে যাওয়ার মতন একটা নাস্তা। ঘরে থাকা কাঁঠাল দিয়ে আর সাথে ছিল ময়দা, ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর ঝটপট বানিয়ে নিলাম 10 মিনিটে একটা নাস্তা। একবার হইলে বন্ধুরা বাসায় দেখতে পারো বানিয়ে কেমন হয় খেতে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা অসম্ভব মজা ছিল, দারুণ হয়েছিল। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু লোভনীয় ছিল। নমস্কার বন্ধুরা, আমি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? দেখো বন্ধুরা, আজকে আমি অনেকটা কাঁঠাল ভেঙেছি, কিন্তু প্রচুর রোদ আর প্রচুর গরম। এখন এই কাঁঠালগুলো কেউ খাচ্ছে না। আমি এখন কি করব, এটা বিচি ছাড়িয়ে তারপরে আমি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দেব। যেদিন বৃষ্টি হবে সেদিনকার তোমাদের সাথে পিঠা বানাইয়ে শেয়ার করব। আর এখন আমি সম্পূর্ণ বিচিগুলো সুন্দর করে বেছে নেব। আর এভাবে দেখো বিচির ভিতরে একটা আবরণ থাকে, সেই আবরণটাও ফেলে দিতে হবে। দেখো বন্ধুরা, সম্পূর্ণ বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে পেস্ট করে রাখবো। দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। এভাবে তোমরা পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। মাঝে মাঝে যখন খেতে মন চাবে তখন তোমরা এটা দিয়ে পিঠা বানিয়ে খেতে পারবা। আর আমি দেখো বন্ধুরা, এটা আমি পেস্ট করে নেওয়ার পরে এখন আমি নিয়ে নিচ্ছি বাটি, আর এই বাটিতে করে আমি রেখে দেব ফ্রিজে। দেখো বন্ধুরা, ঢেলে নিলাম। আর দেখতে তো কত সুন্দর। এটা দিয়ে তোমরা সকালের নাস্তা, বিকেলের নাস্তা বানিয়ে নিতে পারবা অনায়াসে। কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 3 কাপ ময়দা ব্যবহার করব। এখানে তোমরা আটাও ব্যবহার করতে পারো, আমি ময়দা ব্যবহার করছি। আর কাঁঠালটা তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। 1 চামচের মতো নিয়েছি বেকিং সোডা। এটা দিয়ে আমি এখন সুন্দর করে মেখে নেব। পরে যদি আমার একটু ময়দা দিতে হয় তাহলে দিব, কারণ এটাই কিন্তু আমি বন্ধুরা কোনো চালের গুঁড়া বা কোনো সুজি কিছুই ব্যবহার করব না। আজকে শুধু ময়দা দিয়েই এটা করব। এটা কিন্তু আটা দিয়ে করলেও খুব ভালো লাগে, আর ময়দা দিয়ে করলেও খুব ভালো লাগে। মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যেহেতু কাঁঠালটা তো অনেকটা মিষ্টি হয়, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, বেশি চিনি দেবো না। এটা তোমাদের স্বাদ অনুযায়ী দিবা, যে যেরকম মিষ্টি খাবা সেরকম। আর এটা কিন্তু বন্ধুরা 10 মিনিটের ভিতর পিঠা বানানো হয়ে যাবে। তার কারণ এটাই আমি অন্য কোনো উপকরণও দিচ্ছি না, আর মেখে রেস্টেও রাখতে হবে না, একবারে তাড়াতাড়ি হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। মেহমান আসলে ঝটফটে বানিয়ে দিতে পারো, যদি ফ্রিজে থাকে এরকম কাঁঠাল আর ঘরে থাকে ময়দা, তাহলে ঝটফট বানিয়ে নিতে পারবা এই পিঠাটা। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ এই পিঠাটা একটু লবণ দিলে পরে আর এটার কিন্তু স্বাদটা ভালো আসে। অনেকে মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করে না, কিন্তু আমি করি পরিমাণ মতন।
এটা কিন্তু বন্ধুরা এর থেকে গাঢ় করতে হবে না, এভাবে করলেই কিন্তু এই বড় বড়াটা ভালো হবে। বাজারে যেরকম বড় বড় বড়া পাওয়া যায় কিনতে, আমি কিন্তু সেইভাবেই ভেজে নেব। আর এখানে কিন্তু আমার মাখা শেষ হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাব। একটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। বন্ধুরা তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। আর বাজারে যেভাবে দেখো যেভাবে বড়া পিঠা দেয় এভাবে আমি দিয়ে দিচ্ছি। ওরা অনেকটা বড় দেয়, আমি অতটা বড় দিচ্ছি না, মিডিয়াম সাইজের দিয়েছি। আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যখন ফুলে উঠবে তখন একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ফুল, একবারে ফুলে টোল হয়ে গেছে। আর দিছি কিন্তু অনেকটা ছোট ছোট, ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তাই এভাবে কম কম দিয়েই ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর, এটা তুলে নিলাম। আমি এভাবেই সবগুলান ভেজে নেব। দেখো বন্ধুরা আরো কয়েকটা পিঠা দিয়ে দিয়েছি, মানে অনেক কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমি একইভাবে সবগুলান ভেজে নিয়েছি। আর এগুলানও দেখো তুলে নিলাম, একবারে বাজারের বড়া পিঠার মতন। আর বড়া এটার একটা একটা 5 টাকা বিক্রি করে, আর বাস কিনতে হবে না বাজার থেকে, বাসায় বানিয়ে খেতে পারবা এভাবে। বন্ধুরা এভাবে বানিয়ে নিতে পারো সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার।